নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। My sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি আপনাদের সকলকে জানাই আরও একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটি হচ্ছে শুক্রবার, আটই ডিসেম্বর, আর আজকে আমরা সকলের ব্যস্ত আমার গোপুসোনাকে নিয়ে। আপনারা তো জানেনই যে এটি অগ্রহায়ণ মাস চলছে, আর এই মাসেই কিন্তু নবান্ন দেওয়ার নিয়ম আছে। মানে আমাদের এ বাড়িতে নতুন চাল নতুন গুড় দিয়ে একটু পায়েস বানিয়ে দিতে হয় বংশীধারীকে, আর আজকেই সেই নিয়মটি আমরা পালন করব। তাই সকাল সকাল একটু চা খেয়েই সকলে মিলে ফ্রেশ হয়ে চলে এসেছি বংশীধারীকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। চলুন, ওদিকে মিষ্টুকে বলেছি সুন্দর করে বংশীধারীকে ফুল মালা চন্দনে সাজিয়ে দিতে, আর এই পাশে আমি বংশীধারীর গ্যাস আর টুকটাক কয়েকটা বাসন বার করে নিয়েছি, তাতে একটু পায়েস বানিয়ে দেব। গত কয়েকদিন ধরে যা বৃষ্টি হয়ে গেল নিম্নচাপের দরুন, মনটি সত্যিই খুব খারাপ হয়ে গেছিল জানেন। একেতেই শীতকাল, তার উপর যদি বৃষ্টি হয় কেমন লাগে বলুন। তাই আজকে সকালে ঘুম থেকে উঠেই সবার আগে জানালাখানি খুলেছি, খুলেই আকাশের দিকে তাকিয়ে দেখি যে না, কালো মেঘখানি কেটে গিয়ে সূর্যি মামার দেখা পাওয়া গিয়েছে। তাতে না মনটিও খুশি হয়ে গেল। তাই খুশি মনেই চলে এসেছি আজকে বংশীধারীকে একটি নতুন চাল আর গুড় দিয়ে পায়েস বানিয়ে দেব। আর সব থেকে মজার ব্যাপার কি হচ্ছে জানেন তো, পরের দিন মানে ন তারিখে আমাদের একটু ছোট্ট মতন একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আর দুদিন আগে থেকেই যা বৃষ্টি শুরু হয়েছিল আমাদের সবার মনটি না ভেঙেই গেছিল জানেন তো। ভেবেছিলাম আমাদের হয়তো আর যাওয়াই হবে না। কালকে রাত পর্যন্ত খুব ভয়ে ছিলাম, কিন্তু আজকে সকাল থেকে উঠেই না আকাশের মুখ দেখে আমাদের সবার মন ভীষণ খুশি হয়ে গেল। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই দেরি না করে ফ্রেশ হয়ে চলে এসেছি বংশীধারীকে একটু পায়েস বানিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এখানে যেহেতু এক লিটার মতন দুধ নিয়েছি, তাই তার সাথে একশো গ্রাম মতন গোবিন্দভোগ চালও নিয়েছি। আর এখানে মেয়ের কাণ্ড দেখেছেন, বংশীধারীকে গত সপ্তাহে একটু নারকেলের নাড়ু বানিয়ে দিয়েছিলাম, সেই কৌটোটি ফ্রিজে না রেখে রেখেছি ডাইনিং টেবিলের ওপর, আর সেটি হয়েছে আমার মেয়ের যক্ষের ধন পাওয়ার মতন অবস্থা। যখন সময় পাচ্ছে টপাটপ করে নাড়ু নিচ্ছে আর খাচ্ছে। আমার বাপের বাড়িতে এই নবান্ন উৎসবটি আবার একটু অন্যরকম করেই পালন করা হয় জানেন তো। আমাদের বাপের বাড়িতে কি করা হয়, নতুন চাল, নতুন গুড়, নারকেল, দুধ আর একটু আদা লাগে। সবগুলো জিনিস একসাথে সুন্দর করে বেটে দুধের সাথে মিশিয়ে তারপর ঠাকুরকে দেওয়া হয়। মানে ঠিক যেমন সিন্নি দেওয়া হয় ঠিক সিন্নির মতন। খেতে অসাধারণ লাগে জানেন তো, অসম্ভব সুন্দর লাগে।
আর আমি এখানে পায়েস বানিয়ে দিই। কিন্তু এখন আর মা করে না, কারণ এখন আর মা পেরে ওঠে না একা হাতে। কিন্তু আগে মনে পড়ে অনেক অনেক চাল একসাথে বেটে এই নবান্ন দিত মা। চলুন, এখানে গল্প করতে করতে পায়েসখানি আমার হয়ে গেছে। আর এই পায়েসে কিন্তু আমি কোনো কাজু কিশমিশ ব্যবহার করিনি। আমার কি মনে হয় জানেন তো, গুড়ের পায়েসে শুধু গুড়ের ফ্লেভারটাই খুব ভালো লাগে। চলুন, এখানে বংশীধারীর জন্য সুন্দর করে একটু ঠান্ডা করে নিই পায়েসটি, তারপর ওকে ভোগটি দিয়ে দিই। ব্যাস, এদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে বংশীধারী। আর আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব জানেন তো। মিষ্টু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আসলে কি বলুন তো, সামনেই বিয়ে আছে, মানে একটা বিয়ে বাড়ি আছে, এছাড়াও আমরা ঘুরতে যাব বলেছিলাম, তো তার জন্যেই বেশ কিছু জিনিস কেনার দরকার ছিল। তা হঠাৎ সেদিন করে নায়কা অ্যাপ খুলেই দেখছি পিঙ্ক ফ্রাইডে সেলে দারুণ সব জিনিস অফারে আছে, আর সেখানেই প্রয়োজন মতন কিছু জিনিস বেশ ভালো ভালো অফারে পেয়েও গেলাম। তাই আর দেরি না করে অর্ডারও দিয়ে দিয়েছি, আর সেগুলোই একে একে চলে এসেছে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, প্রথমে যেটি নিয়েছি সেটি হচ্ছে এই যে এই আইশ্যাডো ব্রাশটি। আমার আইশ্যাডো ব্রাশ ছিল, কিন্তু কি হয়েছে জানেন তো, অনেক দিনকার তো ব্যবহার করতে করতে না ব্রাশগুলি ছড়িয়ে গেছে। তাই ভাবলাম একটা নতুন নিয়ে নিই, কারণ আইশ্যাডো তো মাঝে মধ্যেই ভীষণ দরকার হয় দিতে। মিষ্টুরও ডান্সের প্রোগ্রাম থাকে, আমাদেরও সামনে বিয়ে বাড়ি আছে, তারপরে একটু ঘুরতেও যাব। আর তারপরে নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি, এই জিনিসটি নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, তবে দেখার পর দেখছি মিষ্টু দারুণ খুশি হয়েছে জানেন তো। দাঁড়ান কি আছে দেখাই। মেয়েদের সবথেকে বেশি প্রিয় যে জিনিসটি, এই যে, সেটি হচ্ছে এই লিপস্টিক। মামাআর্থের এই লিপস্টিকের শেডটি আমি দেখাচ্ছি যে এটি কী শেড, তার আগে দেখিয়ে দিই কী কী নিলাম। এই দেখুন, একটা লিপস্টিক, তার সাথে একটা আইশ্যাডো আর একটা ক্রিম ব্লাশার। আমার কাছে ব্লাশার আছে, কিন্তু না পাউডার ব্লাশার। আর এই শীতকালে আমি দেখেছি খুব বেশি পাউডার জাতীয় জিনিস ব্যবহার করলে আমার স্কিনটা একেতেই ড্রাই, আরও যেন ড্রাই হয়ে যায়। তাই ভাবলাম এবার পাউডার আর নয়, এবার একটু ক্রিম ব্লাশার ইউজ করব, তাই নিয়ে নিলাম। আর এখানে আছে একটা ফেস ওয়াশ, আর সেটি হচ্ছে মামাআর্থেরই ফেস ওয়াশ। আর দেখুন প্যাকিংটা কি সুন্দর, আমার খুব ভালো লাগে ওদের এই প্যাকিংটা দেখতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই সিরামটি। এই সিরামটা আমার ভীষণ পছন্দের এবং খুব ভালো, তাই যেহেতু ভালো অফারে ছিল আমি একসাথে দুটো প্যাকেট তুলে নিয়েছি।
আর এর সাথে নিয়েছি একটা ফেস ওয়াশ। আর মামাআর্থ থেকে যেহেতু এতগুলো জিনিস নেওয়া হয়েছে, তাই আমাকে একটা ফ্রি গিফট হিসাবে দিয়েছে একটা হাইড্রাজেল সানস্ক্রিন, সান প্রোটেকশন ক্রিম আর কি। বেশ ভালো জানেন তো। আর সত্যি বলতে কি, গিফট পেতে কার না ভালো লাগে বলুন, আমার তো বেশ ভালো লাগে। তো আমার মনে হয় ছোট থেকে বড় সবারই এই গিফট পাওয়াটা ভীষণ আনন্দের। এই দেখুন, এটি নিয়েছি আমি, এটি একটি ফেস ওয়াশ, খুব ভালো ফেস ওয়াশটা। আর এই যে এটি পেয়েছি গিফট হিসাবে। আর আপনাদের একবার দেখিয়ে দিই, এই যে ব্লাশারটা বেশ ভালো জানেন তো, টেক্সচারটা খুব সুন্দর, খুব স্মুথ। আর এই যে লিপস্টিকটা, এটা না আমি একটা নিউড শেড নিয়েছি জানেন তো, যার কোড হচ্ছে, মানে কোড না মানে নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান, সম্ভবত কার্নেশন নিউড, হ্যাঁ কালারটির নাম। খুব সুন্দর হয়েছে কালারটা। আসলে কি বলুন তো, অনলাইনে নিয়েছি তো, একটু ভয়ে ছিলাম যে কালারটা অদৌ ভালো লাগবে নাকি, কিন্তু দেখছি অসাধারণ একটা নিউড শেড। আপনাদের যাদের নিউড শেড পছন্দ অবশ্যই কিন্তু এই শেডটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর শেড নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান, আর কালারটির নাম হচ্ছে কার্নেশন নিউড। দারুণ দারুণ। দেখুন, এই দেখুন আমি মেয়ের হাতের ওপরে না একটু দিয়ে দেখাচ্ছি, এই দেখুন অসাধারণ। মানে অনেক দিন পর একটা দারুণ নিউড শেড পেলাম। এর আগেও আমি কিনেছিলাম, কিন্তু দেখছি মানে পরে যখন আমি নিজে ইউজ করছি দেখলাম যে ঠিক ভালো লাগছে না, কিন্তু এই শেডটি এক নজরেই আমার পছন্দ হয়ে গেছে। এই যে, এই ছিল আজকে আমার কেনাকাটা। টুকটুক করে অনেক কিছুই কিনেছি জানেন তো। আসলে এগুলো দরকার ছিল। সিরামটা বহুদিন হয় শেষ হয়ে গেছিলো, আর কেনা হয়নি, তো কিনবো কিনবো করে আর কেনা হয়নি। তো যাই হোক, একেবারে অফারে অনেকগুলো জিনিসই কিনেছি আর সেগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। এই দেখুন, এই যে ব্রাশটিও বেশ ভালো, বেশ ভালো। চলুন তাহলে আজকে যা যা কিনলাম বা বংশীধারীর জন্য যা পায়েস বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর আগামী দিনে আমরা কিন্তু যাচ্ছি একটা দারুণ জায়গায় ঘুরতে জানেন তো, আর সেই সবটুকুই আপনাদের সাথে শেয়ার করব আগামী দিনে। আর সেখানে আমাদের একটা দারুণ প্ল্যানও হয়ে আছে, তো সবটুকুই আছে আগামী দিনের ভিডিওতে। তাহলে আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই রাখছি। দেখা হবে আরেকটি নতুন দিনে নতুন নতুন কিছু নিয়ে। তাহলে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে ছেড়ে যাওয়ার আগে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।